পাড়ার মাথা বিমল কাকা মুদির দোকানে বসে, বিজ্ঞস্বরে বিবৃতি দেন, বিধানও দেন কষে। বলেন কাকা হেসে, যত অশিক্ষিতের দল, এরা নাকি দেশের শক্তি, এরাই নাকি বল। কোনোদিন স্কুল গেল না, কানাকড়ির নেই জোর, এরা নাকি ভবিষ্যতে আনবে নতুন ভোর। দোকানি বলে, স্কুল গেলে সবাই শিক্ষিত হয়, মানি স্বশিক্ষায় শিক্ষা, যে শিক্ষা আনে বিনয়। বিদ্রুপ হেসে বলেন কাকা, সবটা জলে গেল, তোর সঙ্গে কথা বলে দেখি আমারই ক্ষতি হলো। এই বলে কাকা নির্বাক হন তিরস্কারের সুরে, যেন অহংকারের বড়াই তাকে খাচ্ছে কুড়ে কুড়ে। আরও যারা সঙ্গে ছিলেন তারাও হলেন চুপ। গমগমে ওই দোকানের আজ থিতিয়ে পড়ে রূপ। একে একে সব উঠতে থাকেন মিটিয়ে পাওনা করি। দোকানি তখন দন্তবিকাশী বাকহীন ফুলঝুরি। শেষের দিকে এক খদ্দের বকেয়া হাতে দিল। দোকানি বলে, এ কি বাবু, 2 টাকা যে কম হলো। মোড়ল কাকা মাথা তুলে দেখেন চকিত চোখে, শিক্ষিত ক্রেতা কর গোনেন, বিক্রেতা হাসি মুখে। ইশারায় ডাকেন ভৎসনা করা অপঠিত মুদিকে। খানিক রয়ে বলেন, তোমার স্কুল শিক্ষককে? অল্প চেয়ে মৃদু হেসে দোকানি মোড়লে কয়, আমার স্কুল আঘাত আর আমার শিক্ষক সময়। সামনেই শিক্ষক দিবস, আর আমি মনে করি যিনি শেখান তিনিই শিক্ষক। শিক্ষক বলতে শুধুমাত্র স্কুল শিক্ষক নয়, আমরা প্রতিদিন কারো না কারো কাছে কিছু না কিছু শিখি, ঠেকে শিখি অথবা দেখে। যে শিক্ষা আমাদের মনের রন্ধ্রে প্রবেশ করে নিজ নিজ চেতনা গড়ে তোলে, তাই মহান শিক্ষক দিবসের দিনে এই শিক্ষকেরা বাদ যাবেন কেন? যারা আমাদের দিব্যদৃষ্টি দেন, হোক তাদেরও শিক্ষক হিসেবে উদযাপন শিক্ষক দিবসে অথবা যে কোনো দিনে।